হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো? আমার প্রোফাইলে তোমরা বিয়ের ভিডিও প্রচুর পরিমাণে দেখছো, তাই তো? তো সবাই কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে জানি, একই ভিডিও বারবার পোস্ট করছি। তো কেউ কেউ তো বলছে তুমি একটা বিয়ে খাচ্ছ, এত ভিডিও পোস্ট করছো। কি করবো বলো তো, বাড়ির বিয়ে তো, তাই একটু মজা আনন্দ আর ভিডিও করাটা প্রচুর পরিমাণে হয়। তো এক একটা রিচুয়াল, এক একটা মানে সুন্দর নিয়মগুলো, সেগুলো মানে ক্যাপচার করতে না খুব ভালো লাগে, এই জন্য এত এত ভিডিও আর পোস্ট করছি। যাই হোক, তো আমি চলে আসছি আমার আরেক ননদের বাড়িতে, আমার ভাগনার বিয়ে। তো মা মনসা পুজো হচ্ছে। তো ফার্স্টেই আমাদের মধ্যে বিয়ের আগে মা মনসার কিন্তু পুজো হয়। তো এই নিয়মটা হয়তো অনেকেরই আছে, আবার অনেকেই করে না, তো অনেকেই আবার করে, এটা জানি আমি। তো যাই হোক, তো মা মনসার পুজো হচ্ছে, আজকেই কিন্তু বিয়ে। তো বিয়েতে প্রচুর পরিমাণে আমরা সবাই আনন্দ করেছি, খুব ভালো লেগেছে, খুব মজা, খুব আনন্দ। এই 4টা দিন যে কিভাবে কাটিয়েছি সত্যি বলে বোঝাতে পারবো না, খুব ভালো লেগেছে। আর বাড়ির বিয়ে তো জানোই, এই 4-5টা দিন, 4-5টা দিন না, এক মাস আগের থেকে কত এক্সাইটমেন্ট থাকে যে না বিয়েতে কি করব, বিয়েতে কি পরবো, কীভাবে কি হবে না হবে, সবটাই কিন্তু মানে মনে মনে ভাবি যে কিভাবে চলে যাবে দিনগুলো। তো ফাইনালি সেই দিনগুলো কিন্তু আসছে। আর এইবার আমি এত খুশি কেন, কারণ আমার হাজব্যান্ড আমার পাশে ছিল বলেই আমি প্রচুর পরিমাণে মানে হ্যাপি। মানে ওই খুশিটা হয়তো কারোর সাথে আমি ভাগ করতেও পারবো না, এই খুশিটা শুধু আমারই। কারণ আমি এত পরিমাণে আমি খুশি হয়েছি এবার যে আমার স্বামী আমার পাশে আছে, কেউরও বিয়েতে অ্যাটেন্ড করছে। সত্যি আমার হাজব্যান্ড কিন্তু কেউরও বিয়েতে বেশি অ্যাটেন্ড করে না, পুজো টুজো এগুলো ফেস্টিভ্যাল কোনো রকমই কিন্তু ও আমার পাশে থাকে না, কিন্তু ভাগনার বিয়ের পাশে আছে। সত্যি আমি সবথেকে বেশি এই জিনিসটাতে আমি খুব হ্যাপি হয়েছি, আর তার জন্য আমি এত এত ভিডিও করছি তার সাথে। আর এখন বলি মাম্মামকে নিয়ে কেন মানে একটুখানি আলাদাই ছিলাম, আলাদা একদমই ছিলাম না, মামামকে নিয়েও ভিডিও করেছি, ফটো তুলেছি। কি বলো তো, আমার মেয়েটা একটু বিরক্ত করে খুব, মানে ও একটু বড় হয়ে গেছে না, দুষ্টুমি খুব করে, আর ও ক্যামেরার সামনে আসতে চায় না, তাকে আর তো ডিস্টার্বও করি না, তুই নিজের মতো করে থাক। তো কী করেছি, আমি আমার হাজব্যান্ডের সাথে প্রচুর পরিমাণে ভিডিও করেছি। পুজো ওখানে কমপ্লিট হয়ে গেছে, মা মনসার পুজো কিন্তু কমপ্লিট। মানে পুজো তো সেরকম করেনি, ওটা রাত্রে করবে, কারণ রাত্রে গান বাজনাও আছে। মানে মা মনসার যে গান থাকে, আমার ঠিক এগুলো জানা নেই, আমি ফার্স্ট টাইম এগুলো শুনেছি, সত্যি বলতে খুব ভালো লেগেছে। কি বলতো, বরযাত্রী চলে গেছিলাম তো, তারপর আর শোনা হয়নি। তো রাত্রেবেলা কিন্তু আলাদা করে সবার জন্য কিন্তু আয়োজন করা হয়েছে, তো সেগুলো আমি একদম ভিডিও করতে পারিনি। তো ভাগ্নের ওদিকে অধিবাস হয়ে গেছে, এখানে কিন্তু আমরা সবাই জল ভরতে যাব। তো দেখো জল ভরার জন্য আমরা সবাই হলুদ কালারের শাড়ি পাঞ্জাবি সবাই কিন্তু পরেছি, সবাই ম্যাচ ম্যাচ করে কিন্তু পরেছি। তো দেখো একটুখানি আমার হাজবেন্ডকে একটু সাজিয়ে গুছিয়ে তুলছি, তো খুব ভালো লাগে সত্যি। তারপরে রাজবংশী যে রিচুয়ালগুলো থাকে আমাদের মধ্যে জল ভরতে যাওয়ার, মানে সবগুলোই এখন করছে, তো সবগুলোই আমার খুব ভালো লেগেছে। আর বাড়ির বিয়ে তো, তো এক একটা রিচুয়াল মানে দেখতে আর ভিডিও ক্যাপচার করতে খুব ভালো লাগে। আর সবাই যেন বিরক্ত হয়ে যাচ্ছে আমার ভিডিও দেখে। কী করবো বলো তো, প্রচুর পরিমাণে ভিডিও করেছি, সেই জন্য একটা ভিডিও তো এখন মানে পোস্ট করতে হবে, আর ক্যামেরাতে রেখেও লাভ নেই, আমার মেমরি ফুল হয়ে যাবে, সেই জন্য আমি প্রচুর পরিমাণে আপলোড করছি। আর করি তো সবাই, তো আমার কাছে কেন সবাই বিরক্ত হচ্ছে? তো যাই হোক, তো এখন আমরা জল আনতে যাচ্ছি। তো সেই জল দিয়ে কিন্তু তার পরের দিন কিন্তু বাসি বিয়ে হবে। এই জলটা কিন্তু ছেলের গায়ে লাগাবে না, এই জলটাই কিন্তু তার পরের দিন বৌভাতের দিন কিন্তু বাসি বিয়ের ওদের স্নান হবে, আলাদা করে কিন্তু হলুদ লাগানো হবে। তো সবাই কিন্তু নাচানাচি শুরু করে দিয়েছে, আমিও কিন্তু প্রচুর পরিমাণে নেচেছিলাম। তো যাই হোক, বেশি বকবক করবো না, তোমরা একটু হালকা ড্যান্সগুলো দেখে নাও। এই মা মনসার কিন্তু নৃত্যগুলো তোমরা দেখে নিলে, তো এগুলো আমার ঠিক জানা নেই, তোমরা যদি জেনে থাকো অবশ্যই বলবে। তো মানে মা মনসার গান হচ্ছিল, কীর্তন। আর এখন যাব আমরা বরযাত্রী। তো বরযাত্রী যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, আর মেকআপটা কিন্তু আমি করেছি, আর হেয়ার স্টাইলটা কিন্তু আমার ভাগ্নি বউ করেছে। তো এটা কিন্তু আমার ভাগ্নি বউ যে আমার হেয়ার স্টাইলটা করেছে, একটু ইউনিক টাইপের হেয়ার স্টাইল দিলাম। তো এগুলো হেয়ার স্টাইল ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে ছিল ভাইরাল। তো আমি ভাবলাম আমি একটু রেডি হয়ে নিই। আর বিয়ের সাজ আর কার না ভালো লাগে বলো, নিমন্ত্রণ তো অনেকেই খায়, অনেকেই, বাট আমি ওই সেই নিমন্ত্রণের উপভোগ করতে পারি না। কারণ আমি যেই শহরে থাকি সেই শহরে কিন্তু মানুষরা কিন্তু গ্রামে গিয়ে কিন্তু বাচ্চা মানে ছেলেদের মেয়েদের কিন্তু বিয়ে দেয়। আর এখানে না ভবনে হয়, তো ভবনে সেরকম মানে কেউ কেউ বেশি ইনভাইট করে না, আর আমরাও সেরকম ইনভাইট করিও না আর খাইও না। তো আমরাই কিন্তু করি। আমাদের যেহেতু আমি যেহেতু শহরে থাকি, যদি গ্রামে থাকতাম আমার শ্বশুরবাড়িতে অবশ্যই প্রচুর পরিমাণে ইনভাইট খাইতাম, তো আমিও সেই নিমন্ত্রণগুলো উপভোগ করতাম। কি বলো তো, বাড়ির বিয়ের মধ্যে বেশিরভাগ আমার মানে খাওয়া হয় আর বেশিরভাগ আমার এনজয় হয়। আর সত্যি কথা বলবো, বাড়ির বিয়েতে কিন্তু আমার বেশি মজাই লাগে। তো যাই হোক, তো এখানে দেখো আমার বরযাত্রী চলে এসেছে, আমি তো ফুল রেডি হয়ে গেছি। তোমাদেরকে আমি ফাইনাল লুকটা দেখাবো আমি কীভাবে রেডি হয়েছি। আর যে শাড়িটা আমি পরেছি সেই শাড়িটা কিন্তু আমার হাজব্যান্ড দিয়েছে, গিফট দুটো শাড়ি হাজব্যান্ড দিয়েছে। আর কী কী আমাকে এবার অ্যানিভার্সারিতে গিফট করেছে অবশ্যই কিন্তু পরের একটা ছোট্ট একটা মিনি ব্লগে কিন্তু আমি বলবো কী কী আমার হাজব্যান্ড এবার কিন্তু প্রচুর পরিমাণে আমাকে গিফট করেছে হাজব্যান্ড, সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, না করলে হয়। আর হ্যাঁ, সবাই ভাববে সব কিছু বিয়ে খেয়ে পরে এখন তুমি আমাকে তুমি শেয়ার করছো, এই প্রশ্নটা কিন্তু আমার ইনবক্সে কিন্তু আসবে। কী বলবো, এগুলো জিনিস একটু পরে দেখালেই ভালো হয়, আগে উপভোগ করে নিই তারপরে। যাই হোক, এখন বরযাত্রী আসে, বরযাত্রী যে বরণগুলো এত সুন্দরভাবে করেছে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আমার মেয়ে দেখো গাড়িতেই ঘুমিয়ে পড়েছে, আর ও না প্রচুর পরিমাণে ইরিটেটিং হচ্ছিলো, কারণ বিয়ে শাদির ব্যাপার, তার মানে প্রচুর 3-4 দিন থেকে ঘুম নেই। বাচ্চারা তো ঘুমোয়, কিন্তু কি বলতো ওদের একটু অন্য মানে চিটচিট টাইপের হয়ে যায় ওই সময়টা। আর এখন দেখো বরকে কি সুন্দরভাবে তাদের মানে তার শালিরা মানে ভাগনার শালিরা বরণ করছে। আর এটা কিন্তু মেয়ের বাড়ির ডেকোরেশন জাস্ট অসাধারণ। প্রত্যেকটা কাজ এত সুন্দরভাবে করেছে, সত্যি আমি দেখে অবাক হয়ে গেছি। খুব সুন্দর স্টল বসেছে, অনেক রকমের স্টল বসেছে, কিন্তু আমার খাওয়ার উপভোগ করতে সেরকম আমি পারিনি, কারণ না আমার প্রচুর পরিমাণে গ্যাস প্রবলেম এখন, মানে কিছুটা মাস ধরে আমার প্রচুর পরিমাণে মানে পেটের সমস্যা নিয়ে আমি ভুগছি। সেই জন্য অনেক নর্মাল নর্মাল জিনিস আমি খাই। আর কোনো জায়গায় গেলে না আমার প্রচুর পরিমাণে সমস্যা হয়, পেটের সমস্যাটা বেশি হয়ে যায়। তো তার জন্য আমি নর্মাল নর্মাল খাওয়া দাওয়াটাই এখন বেশিরভাগ আমি নেই। তো বিয়েবাড়িতে এসেই আমিও কিন্তু সেরকমই খাচ্ছিলাম, একদম নর্মাল চিকেন পকোড়া, কিন্তু এক দুটোর বেশি আমি খেতেই পারিনি, কারণ আমি জানি না পরে আমার কী অবস্থাটা হবে, আমার প্রচুর পরিমাণে খারাপ পেট ব্যথা হয়ে যাবে গা। আর খাওয়া দাওয়া কিন্তু আমি একদম নর্মাল করেছিলাম। তো সবাই বিয়েবাড়ি বিয়েবাড়ি খায়, কিন্তু আমি বিয়েবাড়ি একদম খেতে পারি না। আমি কিছু মাস ধরে আমার এই প্রবলেমটা হচ্ছে, আগে হয়নি এই জিনিসটা কিন্তু। যাই হোক, কফিটা যে নিয়েছিলাম কফিটা কিন্তু খুব টেস্ট ছিল। আর এখন দেখো শুভদৃষ্টি হচ্ছে ভাগনা ভাগনা বউয়ের। তো সবগুলো ভিডিও হয়তো তোমরা দেখেই ফেলেছো, তো এখন শুধু আমার বকবকগুলোই শোনো। তো সবগুলো যেহেতু তোমরা দেখেই নিয়েছো, এখন আর নতুন করে দেখানোর কোনো প্রয়োজনই পড়ে না। আর আমাদের দেখো বাড়ির বউ, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই হচ্ছে আমার ভাগনার বিয়ের সাজ। তো বরযাত্রী গিয়েছিলাম এই শাড়িটা পরে। এটা কিন্তু আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে, সোয়েটারটা কিন্তু আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। তো শেয়ার করলাম তোমাদের সাথে এখানেই। তো তারপরে দেখো এগুলো রিচুয়াল হচ্ছে। মামা।
বিয়ে শুরু হয়ে গেছে আর আমরা এখানে ভুরিভোজ করতে চলে এসেছি। অনেক রকমেরই খাবার দাবারের মেনু ছিল, যেরকম দেখো মিনারেল ওয়াটার ছিল, স্যালাড ছিল, সাদা ভাত ছিল, ভেজ ডাল ছিল, বেগুনি ছিল, তারপরে ছোটো মাছের চচ্চড়ি ছিল, তারপর চিংড়ি মাছের মালাইকারি ছিল, আর ফ্রাইড রাইস ছিল, মাটন ছিল, মিষ্টি, দই, আরও অনেক কিছু ছিল, আমি ভুলে গেছি। অনেক অনেক খাবারের মেনু ছিল।
আমি খাই না।
তো বিয়ের মধ্যে আমার একটা জিনিস খুব খারাপ লেগেছে, কি বলো তো, আমার যে হাজব্যান্ড আছে তার জন্য আমি একটা সুন্দর কুর্তা ওকে আমি দিয়েছিলাম এবার অ্যানিভার্সারিতে গিফট, কিন্তু সেটা কি বলো তো ছোটো পড়ে গেছে। আমি ভেবেছি যে বৌভাতে যেটা আমরা পরবো সেটা ম্যাচিং করে আমি শাড়ি, যেটা আমার শাড়ি আছে সেটা ম্যাচিং করে আমি আমার বরকে কুর্তা পরাবো, কিন্তু কুর্তাটা এরকম হয়ে গেছে পুরো টাইট হয়ে গেছে। আর ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার দিয়েছি, আর ওই সময়টাও এখন মানে এক্সচেঞ্জ করার আমার একদমই সময় ছিল না, কুর্তাটা আমি বাড়িতে রেখেই চলে আসছি। তো তারপরেই এখন দেখো ওই যে কোট প্যান্টটা তারপরে বিয়েতে আর বৌভাতে পরেছে, ওই হিসাবে আমরা কাপড় চোপড় নিয়েছি। তো এমন পরিমাণের প্রবলেম হয়েছে। আর আমার মেয়ের যে অবস্থা শুনবে তোমরা, আমার মেয়েকে ওর জন্য আমি শাড়ির লেহেঙ্গা বানিয়েছিলাম। আমার যে শাড়িটা ছট পুজোতে পুড়ে গিয়েছিল না, সেটা তো অ্যাক্সিডেন্ট ছিল। তো ওই পুড়ে যাওয়ার যে জিনিসটাকে ফেলে আমি প্রত্যেকটা শাড়ির ওকে আমি লেহেঙ্গা বানিয়ে বানিয়ে দিয়েছিলাম টেলার থেকে। তো আমার মেয়ে কী করেছে, লেহেঙ্গা ওকে সব থেকে ফার্স্ট রেডি করতে আমার বড় ভুল হয়ে গেছে, কারণ ওকে আগে রেডি করে মানে এত বড় ভুল হয়ে গেছে, লেহেঙ্গাটা পুরো ছিঁড়ে দিয়েছে, মানে পায়ের নিচে লেহেঙ্গাটা পরে না প্রচুর প্রচুর পরিমাণে যেহেতু লং ছিল সেই জন্য ছিঁড়ে দিয়েছে। লাস্ট পর্যন্ত ওর লেহেঙ্গাটা খুলে আমাকে জিন্স আর টপ পরে মানে পরানো হয়েছে। মানে এত পরিমাণে আমার প্রবলেম হয়েছিল ওই সময়টা যে তোমাদের কী বলবো। এই দেখো দুই বাপ বেটিকে দেখো, এই দুই বাপ বেটি না আমার বিয়েতে এত পরিমাণে বিরক্ত করেছে না, মানে কি বলবো। তো যাই হোক, তো সব কিছুই আমাদের ভালো মতো চলে গেছে, শুধু ওই আমার হাজব্যান্ডের কুর্তাটাই হয়নি আর আমার মেয়ের ড্রেসটা পরে ফটো তোলা হয়নি সেরকম। এই জিনিসটা সত্যি খুব খারাপ লাগছে। তো যাই হোক, পরে আবার যে বিয়ে আসছে সেখানেই পরাবো। তো দেখো এখন খাচ্ছি আমরা বউ ভাতের খাওয়া দাওয়া, যেহেতু এটা বিয়ে বউ ভাত দুটো একসাথে ব্লগ, কারণ আর আমি তোমাদেরকে এডিটিং করাবো না, এত বিরক্ত করাবো না। এটাই আমার বিয়ের ভিডিও, লং ভিডিও, আর আমি কোনো পোস্ট করবো না, তোমরা বিরক্ত হয়ে যাচ্ছ আমার একই ভিডিও দেখতে দেখতে, আমি জানি। তো যাই হোক, এখন দেখো আমরা ফ্যামিলি ড্যান্স, প্রচুর পরিমাণে ড্যান্স করেছি। আমার মেয়ে দেখো অনেকটা রাত হয়ে গেছে, তো আমার মেয়ে না খুব বিরক্ত করছে, কারণ ও ঘুমোবে তো, এত বাজনা ওর কানে যাচ্ছে, তো সেই জন্য। আর আমার মেয়েটা না একটু শান্তশিষ্ট বেশিরভাগই, ওই শান্তশিষ্ট না মানে ঘুমগুলো এগুলো ঘুম খাওয়া দাওয়া এগুলোকে একটু টাইম মেনটেন করে ওকে করাতে লাগে আমার সব কিছুতে। এর সব কিছু টাইম টেবিল কিন্তু থাকে, ও নিজেও এখন ওটাই করে ফেলেছে। ওর টাইমটা একদম ওভার হয়ে যাচ্ছে না, খুব রিমঝিম হয়ে গেছে ওই সময়টা, না নাচ কিচ্ছু করছে না। তো যাই হোক, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।